আমাদের নতুন সংসারটাকে সুন্দরভাবে সাজানোর জন্য আমার ইতালিয়ান হাজব্যান্ড আজকে আমাকে নিয়ে এসেছে খুবই সুন্দর হাই কোয়ালিটি একটা ইতালিয়ান ফার্নিচারের শোরুমে। তোমরা সবাই জানো আমি খুবই সংসারী একটি মেয়ে। প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় নিজের মতো করে নিজের হাতে তার সংসারটাকে সাজাতে। আমিও তার ব্যতিক্রম নই, তাই আমার ইচ্ছাটাকে পূরণ করার জন্যই আমার হাজব্যান্ড আজকে আমাকে এই সুন্দর ফার্নিচারের শোরুমটিতে নিয়ে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ফার্নিচার আছে বিভিন্ন থিমের। যেমন এইটা দেখো, বেডের সাথে ফুল ওয়ার্ড্রপটা সেট করা, খুব সুন্দর কালারের মধ্যে। মানে বাসা সাজানোর জন্য সোফা থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে যা যা দরকার সবই আমি এখানে পেয়ে যাচ্ছি। এইসব ফার্নিচার দেখে আমার ভেতরের যে বউ সত্তাটা সেটা তীব্রভাবে জেগে ওঠে। তাই আমি ইমিডিয়েটলি ডিসিশন নিয়ে নিই যে আজকে এই ফার্নিচারের শোরুমের সব ফার্নিচার আমি কিনে নিয়ে যাব এবং নিজের মতো করে নিজের হাতে আমি আমার সংসারটা সাজাবো এবং দিন রাত 24 ঘন্টা আমি আমার ইতালিয়ান হাজবেন্ডের সেবা করব। স্বামীর সেবা সংসারে, এছাড়া আমি আর কোনো কাজই করবো না। ভাই অনেক ঢপ মারছি ভাই, তোমরা সবাই জানো আমি মোটেও সংসারী না। ফার্নিচারের দাম দেখে আমার লিটারালি চোখ কপালে উঠে গেছিল। ভাই আমি যদি মোটামুটি অল্প করেও আমার সংসারটা সাজাইতে চাই, আমার মোটামুটি 5 থেকে 10 হাজার ইউরো খরচ হবে, অর্থাৎ প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা, যেটাকে আমার কাছে এখন নাই। বাট তোমরা যারা বাংলাদেশে রিসেন্টলি বিয়ে করছো এবং যারা চাচ্ছ মনের মতো করে সুন্দর করে সংসারটাকে হাই ফাই ভাবে সাজাতে, নিজের বাসাটাকে একটা মানে অসাধারণ অ্যাস্থেটিক লুক দিতে, তাহলে তোমাদের সরাসরি চলে আসতে হবে JR ফার্নিচারের শোরুমে, because ওখানে তোমরা পেয়ে যাবা টপ কোয়ালিটির হাই ফাই অসাধারণ সব furniture, bed, wardrobe, dressing table, dining table, sofa set থেকে শুরু করে সংসার সাজাতে তোমার যা যা ফার্নিচার লাগে সবই তোমরা পেয়ে যাবা JR ফার্নিচারের শোরুমে। এবং এছাড়াও তোমরা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবা, তোমাদের যে ডিজাইন পছন্দ, যেভাবে পছন্দ সেভাবেই কাস্টমাইজ করে নিতে পারবা। এবং ওদের ফার্নিচারের কোয়ালিটি কিন্তু টপ নচ, খুবই হাই কোয়ালিটির ফার্নিচার। এবং ভাই ওদের ফার্নিচারের শোরুম এত বড়, এতই বড় যে লিটারালি তুমি আউলায় যাবা, তুমি কনফিউজ হয়ে যাবা যে কোন ডিজাইনটা থেকে কোন ডিজাইনটা তুমি দেখবা, কোনটা থেকে কোনটা নিবা, কোনটা চুজ করবা। আরো বিস্তারিত জানতে তোমরা তাদের ফেসবুক পেজ, টিকটক অথবা ইনস্টাগ্রাম ফলো করতে পারো। এবং এছাড়াও ফার্নিচার কিনতে হলে তো শোরুম অবশ্যই ভিজিট করতে হবে। ওদের শোরুমটা হচ্ছে উত্তরবাড্ডা ফুটওভার ব্রিজের পাশে নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। আর তোমরা কেউ যদি আমাকে JR furniture থেকে কিছু ফার্নিচার কিনে গিফট করতে চাও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, গিফট নিতে আমার খুবই ভালো লাগে। ওকে, যাই হোক, ব্যাক টু ইতালি। দেখো এই ওয়ার্ড্রপের মধ্যে আমি কিছু সাদা শার্ট পেয়ে গেছি, এগুলো মনে হয় ওরাই আমাকে গিফট দিতে চাচ্ছে যে ভাই তুই তো ফার্নিচার কিনতে পারবি না, যাই শার্টগুলো নিয়ে যাই। এনিওয়েজ, তোমাদের সাথে তাহলে পরের ভিডিওতে দেখা হইতেছে। চাও।